হ্যাঁ, রং লেগেছে আমার মনে বলতে আমি চাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই।
আরে এ তো গাছের সাথে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে, কিন্তু টাকার ব্যাগ, টাকার ব্যাগ কই? আহ!
ওই বাঁকা নাম কুড়াইতে যা, নাহলে দা মুখ টুক ছেঁচি দুবই লাথি দিয়াই। তোর বাপ বসে আছে, কথা কানে যায় না না?
তুই চলে যা, তাড়াতাড়ি চলে যা, আমি পুলিশ সামলাছি।
ঠিক আছে ঠিক আছে বস, তাহলে আমি আস্তানায় চলে গেলাম, আপনি পুলিশ সামলে তাড়াতাড়ি আসেন।
ঠিক আছে যা।
এ মারা গেছে, এর চিন্তা আমরা পরে করছি। ওই শয়তান পালিয়ে গেছে, ওই শয়তানের কাছে আরো এক ব্যাগ টাকা আছে, ওই শয়তানকে আগে ধরো। এই টাকার ব্যাগটা নিয়ে নাও।
Yes yes sir.
হ্যাঁ, কি ব্যাপার, কিসের আওয়াজ হইলো? আরে সর্বনাশ, অ্যাক্সিডেন্ট হয়ে ছেলেটা মরে গেল নাকি? আরে আরে সর্বনাশ, এ তো নিঃশ্বাস নিচ্ছে না, তার মানে তো মরে গেছে। আরে সর্বনাশ, এতগুলা টাকা! আরে সর্বনাশ, বসে দিয়েছি। কেউ আসছে না তো? আরে না না, এখন বাগানে কি আসবে?
ওই দেখেন স্যার, অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে আছে।
হ্যাঁ তাই তো। এই ড্রাইভার থামো থামো থামো।
আরে এ তো গাছের সাথে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে, কিন্তু টাকার ব্যাগ, টাকার ব্যাগ কই? আহ, নিশ্চয় এখানে কেউ এসেছিল, সেই এই ব্যাগটা নিয়ে গেছে। এই তুমি তাড়াতাড়ি এই দিকটা দেখো, আর তুমি ওই দিকটা দেখো। Move move move.
Sayani, ও সায়নী, কই গো, গেটটা খুলে দাও।
কি ভোর না হতে তুমি চলে আসলা যে? কি গো, আজকে কি আমার জন্য তোমার কাজে মন বসলো না নাকি? ভোর না হতে চলে এসছো?
হ্যাঁ, তোমাকে ছাড়া ভাল লাগছিল না, তাই চলে আসলাম। চলো চলো ভেতরে চলো। কি করি কি করি কি করি কি করি, এখন এতগুলা টাকা কমনে লুকাই কি করি? আহা আহা, এতগুলা টাকা কোথায় লুকাই কোথায় লুকাই কোথায় লুকাবো? হ্যাঁ, বুদ্ধি পেয়ে গেছি। আহা রে টাকা টাকা, তোকে আমি এতদিন ধরে খুঁজেছি আর তুই আমাকে এইভাবে ধরা দিয়ে দিলি। তোকে আমি তোকে আমি এখন লুকাবো কোথায়? আরে টাকা টাকা।
সাহেব তুই কি করছিস রে? ইয়া
কি আবার করবো, এটা ভাবছি তোর বাড়ির পাশে আমিও বাস করব, তাই এটা পুতা কাটছি।
পুতা পুতা কাটছি মানে? আরে আরে ছি ছি ছি, এত সুন্দর জায়গাটা খুঁড়ি করছি কি রে? এত সুন্দর জায়গাটায় পুতা কাটবি, পুতা কেটে নষ্ট করবি?
পুতা কেটে নষ্ট করবো মানে? ঘর করতে গেলে পুতা কাটতে হবে না?
আরে পুতা কাটবি ঠিক আছে, তারপর তো খুঁড়ার কি দরকার? আরে কলম তুলতে দিয়ে একবার উপরে দুতলা কর, কিছু খুঁড়তে হবে না। আমার ঝুঁকতিলে।
এই ছোড়া তুই বেশি বকছিস, তুই মিস্ত্রি কমনে কি করতে হবে আমার জ্ঞান আছে।
আরে তুই চুপ করবো কেন? তুই তুই তোর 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 জায়গায় বাড়ি করবি, আমাকে শুধাবি নি? আমি তোর পাশের পাশে তোর পাশের জায়গাতে আমি বাস করি, আমাকে শুধাবি নি? এই এত ভালোবাসি তোর এই জায়গাটাকে আমি, আ এইখানে চব্বিশ ঘন্টা বসে থাকি। এই দা এটা দেখ কত ভালোবাসি তোর জায়গাটা আমাকে, আমি এত ভালোবাসাটা দেখিলে আ আল্লাহ গো, মুন্ডা আমার জড়ি গেল, জুড়ি কি বলে জুড়ি গেল।
এই তুই মনে হয় বাংলা টাংলা খেয়েছিস আর রাত জেগে মনে হয় ছিলি, তার লেগে তুই ভুল বকছিস। যা একটু লেবু জল খেয়ে লেগা যা। কই গো ভাবি, এই দেখো রাশিদকে একটু লেবু জল খাই দাও।
ভাই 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 তো জোড় জোড় হাত ভাই, তুই ঘর করিস আর যা করিস, আজকের দিনটা পরে করিস ভাই।
ও আজকে আমরা ঘুরে যাবো, তাহলে আমাদের মুনিশ খরচা কে দেবে? ওইসব হবে না।
আরে কে দিবে মানে সাই দিবে না ভাই, দরকার হয় আমি আমি টাকা, আরে ছি ছি ছি, দরকার হয় আমি দিয়ে দিব ভাই। তোর জায়গাটাকে আমি খুব ভালোবাসি ভাই। আর আজ আজকে আমি ইচ্ছা করেছিলাম ভাই, তোর জায়গাটায় আমি বসে ভাত মাত খাবো ভাই, আমি স্বপ্নে দেখেছিলাম ভাই। ভাই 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 আজকে খুঁড়িস নি ভাই, তুই কাল খোঁড়, আমি তোকে জেসিবিতে খুঁড়ি দেবো, যা আমি কথা দিছি। জেসিবির টাকাও আমার এবং মুনিশের টাকাও আমার। যা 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 ভাই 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 কাল কি আয় ভাই। হ্যাঁ হ্যাঁ সাহেব সাহেব বল দিস, তোমরা বাড়িতে যাও। এটা টাকা লো টাকা লো।
এই চ, এই এগুলা গুটিলে চলে আয়।
কাল কিন্তু জেসিবি এসে পুতা খুলবো রাশিদ, কাল কিন্তু বাধা দিলে শুনবো না।
হ্যাঁ তুই জেসিবি মিসিবি সব নিয়ে আসিস ভাই। ভাই তুই চল যা ভাই, আজকের মতন ছেড়ে দে, কালকে নিয়ে আসিস।
ঠিক আছে যা।
এই তুই কাল এখানে নাইট গার্ড ছিলি?
হ্যাঁ ছিলাম তো ওখানে। কি হয়েছে স্যার?
কাল রাত্রিবেলায় একজন চোর ব্যাংক ডাকাতি করে এটা দিয়ে যেতে গিয়ে গাছে ধাক্কা লেগে মারা গেছে, সেটা তো তুই ভালো জানিস?
হ্যাঁ স্যার, এটা তো আমি জানি।
আচ্ছা, ওর সাথে একটা টাকা ভর্তি ব্যাগ ছিল, তুই কি ওই রাত্রিবেলায় কাউকে একটা ব্যাগ নিয়ে যেতে দেখেছিস? তার কারণ আমরা লাশ পেয়েছি, ওই ব্যাগটা পাইনি।
কই না তো স্যার, আমি তো কাউকে পালাতে দেখিনি।
শোন, তুই কোনো কিছু যদি এই বিষয়ে জানতে পারিস অবশ্যই থানায় গিয়ে জানাবি।
হ্যাঁ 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 ঠিক আছে স্যার, ঠিক আছে।
এই চলো সবাই।
আরে শালা, আমি ভেবেছিলাম এই টাকা চুরির টাকা, না হলে কোনো দুই নম্বরই টাকা। এ তো দেখছি ব্যাংকের টাকা। পুলিশ তো এত সহজে শুনবে না, এ টাকা তো মনে হচ্ছে আমি হজম করতে পারবো না। না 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 না, আমাকে তো মাথা ঠান্ডা করে কাজ করতে হবে। পয়সা মাসাঙ্গা ये पैसा यो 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 पैसा आ मासांगा ये पैसा, ओहो ए मैं बारिश कर दूं पैसे की तू हो जाए मेरी, मैं बारिश कर दूं पैसे की तू हो जाए मेरी, मैं बारिश कर दूं पैसे की तू हो जाए मेरी, यो यो यो।
কি গো এত ফুর্তি কেন তোমার? মনে রং লাগিস নাকি? এ দেখো লাও, খেয়ে লাও।
হ্যাঁ রং লেগেছে আমার মনে, বলতে আমি চাই তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই। উরি উরি বাবা, উরি উরি বাবা।
হ্যাঁ হ্যাঁ হাসো, আগে খেয়ে নাও তারপরে হাসো যত ইচ্ছা।
এই সায়নী, চ না কালকে বিকালবেলা একটু রেস্টুরেন্ট থেকে ঘুরে আসি।
তাহলে এক কাজ করো, আমাকে দুটো হাড়ি আর দুটো শাড়ি আর একটা ব্লাউজ এগুলো আমাকে কিনে দিও, আমার এগুলোর খুব অভাব।
আহ, সব কিনে দেবো, তোমার আর কোনো অভাবই দেবো না।
ঠিক আছে ঠিক আছে। কি ব্যাপার হলো, আমার স্বামী একটা বিস্কুট কিনে দিতে চায় না, আর যা বলছি তাই কিনে দিতে চাইছে। যাক, মানুষ তো সারা জীবন এক থাকে না, যাক দিচ্ছে ভালোই, আমার আবার ফালতু ফালতু সন্দেহ করা হচ্ছে।
আং বাগান কিনতে কলকাতার বাপকে।
রাশিদ, তুই তো ভালোই কাজ করছিস, তো যা, এই মাসে তোর পাঁচশো টাকা বেতন বাড়ি দিব।
তো টাকা আমি ঠেকাই, বাবা পাঁচশো টাকা বাড়িছে, আবার অগ্রিম বলতে এসছে। তুই জানিস আমি এখন কত টাকার মালিক? দাঁড়া, কালকে তোর বাগান কিনে নেবো। এই মরিস, কিন্তু শালা বাগান কিনতে গেলেও তো পুলিশের হাতে ধরা পড়ে যাবো যে এত টাকা কোথায় পালি বিলি। না না না, যাক, মাথা ঠান্ডা করি এই কাজে আমাকে করে যেতে হবে।
কি রে, কি ভাবছি?
<laughs> না দাদু, তুমি যে আমার পাঁচশো টাকা বাড়ি দিয়ে কি উপকার করলা, আমার এবার সংসারটা ভালো যাবে।
ঠিক আছে ঠিক আছে, যা, এইভাবে খাটাখাটনি কর, বাগানটা ভালো করে একলা।
তোমরা কি করছো? এতগুলো টাকা ব্যাংকে থেকে হারিয়ে গেল, আমার উপর উপর থেকে চাপ আসছে।
স্যার স্যার স্যার, আর আপনি আমাকে পাঁচটা দিন সময় দেন স্যার, পাঁচ দিনের মধ্যে যেভাবে হোক ওই টাকা আমি উদ্ধার করে দেবো।
পাঁচ দিন নয়, মাত্র বাহাত্তর ঘন্টা টাইম দিলাম। এর মধ্যে টাকা উদ্ধার করতে পারলে ভালো, আর না হলে তোমাকে ডিমোশন দিয়ে সুন্দরবনে পাঠিয়ে দেবো।
এই কোন শালা রে আম বাগান আম চুরি করতে চলে এসছিস? শালার এখানে গাড়ি নিয়ে চলে এসেছে, আমি এখানে একলাচি দেখতে পাচ্ছিনি। বেরা ওই বাগান আম কুড়াইতে যা, নাইলে দা মুখ টুক ছেঁচি দুবই লাচি দিয়াই। তোর বাপ বসে আছে, কথা কানে যায় না না আবার কি চলে আসছিস? ঘুরলি হুর।
এই বেয়াদব, চুপ, আমরা পুলিশ।
স্যার স্যার আপনারা কি ব্যাপার এই বাগানে আম খাবেন নাকি? একটা লাল টুকটুকে আম পেয়েছি, দিব দিব স্যার, দিব দিব।
এই তুমি চুপ করে দাঁড়াও, তোমাকে যে প্রশ্ন করছি তার উত্তর দাও।
হ্যাঁ স্যার বলেন।
গত রবিবার রাত দুটোর সময় তুমি কি কাউকে এদিক দিয়ে একটা ব্যাগ নিয়ে যেতে দেখেছো?
কি জানি স্যার, এত রাতের কথা শুধাচ্ছেন, ভালো মনে পড়ছে না, আর আমি তো দিনেই ভালো করে দেখতে পাইনি।
এই যা বলছিস ভেবে বলছিস তো?
হ্যাঁ হ্যাঁ স্যার মনে পড়েছে মনে পড়েছে, ওই রাশিদকে একটা বস্তালি সেদিন রাতে যাওয়া যাওয়া লাগছে স্যার।
হ্যাঁ, রাশিদ কে?
স্যার রাশিদকে চিনেন না? ও একটা আস্ত, ওর বাগান ছেড়ে আমি একটু চোখে দেখতে পাইনি বলি ও আমার বাগানে আম কুড়াতে চলে আসে।
এই তুমি উল্টো পাল্টা ভাষা প্রয়োগ করছো, কোথায় বাড়ি ওর তাই বলো।
ওই দেখেন ওই বাগানটা ছেড়ে গিয়ে তাসের বাড়ি পাশে, ওই তাসেরই ভাইপো দেখেন গা।
এই তোমরা সবাই চলে এসো।
মোটরটা যে দুদিন অন্তর কি হয় কি জানি, পানি উঠে না কিছু না, আমার মাজা টাজা লেগে গেল পানি টিপতে টিপতে। দেখে দিনে মোটরটা চলছে কি না। ও গো মোটর চলছে গো, ও গো মোটর চলছে। ও গো ও গো দশ টাকা দাও।
দশ টাকা? দশ টাকা কি করবা?
ওই যে তোমার মোটরে পানি উঠতক না, আজকে আমি টিপেছি, দি মোটর ভালো হয়ে কি পানি উঠে ট্যাঙ্কি লোড হতে লেগেছে। তোমাকে আর খাটনি করে মোটর সারার দরকার নাই, ওই টাকাটা আমাকে দিয়ে দাও, আমি ফুচকা খাবো।
মোটর ঠিক হয়ে গেছে, তাহলে তো ভালোই তো। ঠিক আছে যাও যাও, টাকা পেয়ে যাবা। আরে ছি ছি, তুই করেছিস কি রে? আমার সব ভিজে গেল রে, ভিজে গেল রে, ভিজে গেল রে।
কি গো কি হয়েছে? ট্যাঙ্কি খুলছো কেন গো?
হাগো, এতগুলো টাকা কোথায় পেলা তুমি? কাউরির বাড়িতে চুরি টুরি করতে গেছিল নাকি? হায় হায়, আমার স্বামীর কি হলো গো?
এই চুপ কর, এই চুপ কর, চুপ কর, চুপ কর।
আমার স্বামীকে মনে হয় এখন।
তো ঘরে চ, তোকে বলছি। শুনো, তুমি কাঁদো না, তোমাকে আমি সব ঘটনা খুলি বলছি। গত রবিবারের দিন আমি যখন নাইট গার্ডের ডিউটি করছিনু, ভড়াম করে একটা আওয়াজ হয়, হুচুপাটা করে আমি বেরিয়ে এসে দেখছি একটা ছেলে গাছে ধাক্কা মেরে মরি পড়ে আছে, আর পাশে এক ব্যাগ টাকা পড়ে আছে। দিয়ে আমি এদিক ওদিক তাকিয়ে দেখলাম কেউ নাই, দিয়ে আমি টাকার ব্যাগ ডালি পালিয়ে এসেছি। আমি কেন চুরি করতে যাব?
তুই চুরি করিসনি ঠিক আছে, ব্যাংকের টাকা তুই যে ঘরে ভরে দিয়েছিস, তোকে যে আমরা জিজ্ঞেস করলাম তুই তো বললি না।
তুই কোন রে যে তোকে বলতে হবে? স্যার আপনি বাবা আমাদের বাড়ি?
হ্যাঁ আমি। চল থানায়, তোর পিঠে ছাল তুলে লবণ দিয়ে দিচ্ছি।
স্যার, আমার স্বামীকে ছেড়ে দিন স্যার, আমার স্বামী তো নির্দোষ। আর আর ও যা টাকা পেয়েছিল এই দেখেন, নিয়ে যান স্যার, নিয়ে যান।
ঠিক আছে যা, তোর বোর তোর উপরে এত ভালোবাসা দেখে তোকে ছেড়ে দিলাম, যা। দে ব্যাগ। এখানে তো টাকা কম লাগছে, আর টাকা কই?
দাঁড়ান স্যার, এনে দিচ্ছি।
আমার ঘরে এত জায়গায় এত টাকা ছিটানি আমি জানিনি। হায় রে কপাল।
স্যার কেস টেস যেন করেন না স্যার।
ঠিক আছে ঠিক আছে, এই ভুল আর জীবনে যেন না হয়।
ঠিক আছে ঠিক আছে স্যার, হবে না, চল যান চল যান।
ঠিক আছে, এই তোমরা সবাই চলো। কিরে তাড়াতাড়ি ব্যাগটা নিয়ে আয়।
শালা তোদের এত অত্যাচার, শান্তি মতো দুটো খেতেও পাইনি।
কিরে গেট ভালো করে মেরেছিস তো? একযোগ্য টাকার ব্যাপার, ওপর থেকে বিশাল চাপ আছে।
স্যার আপনি আমার উপরে বিশ্বাস করতে পারেন না কেন? আমার কাজ সবসময় ফিনিশিং কাজ, দারুণ ভাবে গেট মেরে দিয়েছি, আর আমি তাকে দেখছি তো, আপনার চিন্তা কি?
এই ড্রাইভার গাড়ি ছাড়ো।
এত খাটাখাটনি করে টাকাগুলো আমি লুকোয় তুই দিয়েছিলাম, তোর লেগে সব হইলো।
দেখো যা হওয়ার হয়েছে, মানুষ খেটে খাওয়া ভালো, পরের টাকায় অত লোভ করা ভালো না।
লোভ যখন করা ভালো না তাহলে চ, টাকাগুলা তো হজম করতে পারলাম না, টাকার শোকে আমার ভেতরটা ছটফট করছে, দম বন্ধ হয়ে আসছে। চ বাইরে থেকে একটু হাওয়া খেয়ে আসি।
শোনো, টাকা পরের টাকা ভালো না, কিন্তু উঠোনে যদি পড়ে থাকে সেই টাকা ভালো। ওই দেখো টাকা, চলো চলো লিলি।
আরে তাই তো রে,
শোনো, এই টাকা যদি বাড়িতে থুই তাহলে আবার একটা অশান্তি হবে, তার চাইতে চলো আমার মায়ের বাড়িতে থুই আসি।
তাই চলো।